হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে যে সাইটটি আমি দেখাবো সেই সাইট থেকে আমি কি কি পরিমাণ পেমেন্ট পেয়েছি সেটি প্রথমে আমি দেখিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট, এখানে যদি দেখেন এখানে $4, এখানে $11, এখানে $12, এখানে $4। তো এরকম কিন্তু আরও আছে। নেক্সট পেজে যদি যাই তাহলে আমার এখানে আরও কিন্তু শো করবে। তো এই সাইট থেকে কিন্তু এরকম কিন্তু আমার পেমেন্টে আসে। আমি প্রতিদিন এখান থেকে কাজ করে প্রায় $4-5 মতো কিন্তু ইনকাম করতে পারি। আমি এখানে যেরকম টাইম দেবো সেরকম আসলে আমার এখানে ইনকাম হবে। তো কাজগুলো এত সহজ, আপনারা যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন যে কাজগুলো করে আপনারা কত সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো প্রথমে এখানে কিভাবে কাজ করতে হয় সেগুলো আমি দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে টুইটারে আপনারা কাজ করতে পারবেন এবং কাজগুলো এতটা ইজি, আপনারা জাস্ট একবার দেখতে, আমি দেখিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে এখানে কাজগুলো করতে হয়। এবং প্রতিটা কাজে কিন্তু মিনিমাম আপনাকে প্রায় 2 টাকা বা 3 টাকা পরিমাণ কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এখান থেকে এক একটি কাজ করলে কিন্তু প্রায় এরকম 0.020 সেন্ট প্রায় কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এরকম যদি আপনি সারাদিনে 400, যদি 100-150 কাজ যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা প্রতিদিন জেনারেট করতে পারবেন। তো এখানে কাজগুলো কীভাবে করতে হয় চলুন দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই কাজে যদি আমি চলে যাই, এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় আমি সবগুলো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে কাজটি আমি করে দেখাই যে এখান থেকে কি করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে Twitter micro influencer update profile plus follow. তো এখানে কিন্তু আমাদের একটা ফলো দিতে হবে। তো এখানে কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আমরা যদি নিচে একটু যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনস্ট্রাকশনগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। তো এগুলো যদি আপনারা না বুঝতে পারেন জাস্ট এখান থেকে কপি করে আপনারা কিন্তু ট্রান্সলেট করেও কিন্তু এটির বাংলা দেখে নিতে পারেন যে কি বলতেছে সে। তো এখানে দেখতে পাচ্ছেন যে before start you must update your Twitter profile name and picture and user name. তো এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে সহজে বুঝিয়ে দেওয়ার জন্য জাস্ট আমি ডিরেক্ট কাজের ভিতরে চলে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে গো টু this page, তো এই পেজে আমি চলে যাব। এখান থেকে জাস্ট এই পর্যন্ত হচ্ছে লিঙ্কটা, তো এই লিঙ্কে কিন্তু আমাদেরকে চলে যেতে হবে। তো এখান থেকে জাস্ট লিঙ্কে কপি করে জাস্ট এখান থেকে গো টু লিঙ্কে চলে যাব। যাওয়ার পরে কিন্তু আমাদেরকে টুইটারে নিয়ে যাওয়া হবে। তো টুইটারে আসার পরে দেখতে পারবেন যে এখানে যদি আপনার টুইটার অ্যাকাউন্ট না করা থাকে, একটা অ্যাকাউন্ট কিন্তু আপনাকে করে নিতে হবে। করে নিয়ে কিন্তু এখান থেকে কাজটি আপনাকে করতে হবে। তো টুইটারে ঢোকার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এর যে এই যে পোস্টটি আছে এখানে কিন্তু আমাদেরকে এখানে বলে দিয়েছে যে কি করতে হবে। তো এখানে আসার পরে জাস্ট এখানে get paid or not post, okay. তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে ক্লিক ফলো, অর্থাৎ একটি ফলো করে দিতে হবে। তো এখানে আসার পরে জাস্ট আমি একটা ফলোতে ক্লিক করে দিলেই কিন্তু আমার এখানে কাজটি হয়ে যাবে। তো আমি এখানে জাস্ট ফলোর উপরে ক্লিক করে দিলাম, এদের যে পোস্ট সেখানে আমি এসে ফলো করে দিলাম। তারপরে আমাকে যেটি করতে হবে এখানে প্রুফ দিতে হবে যে আমি কিভাবে কাজটি যে করেছি এটা প্রমাণস্বরূপ আমাকে এখানে দিতে হবে total follower after you follow, অর্থাৎ এখানে টোটাল ফলোয়ারটা কত আছে সেটি আমাকে দিতে হবে। তো আমি ফলো করার পরে এখানে ফলোয়ার আছে এতগুলো, তো এটা আমি জাস্ট কপি করব, কপি করে নিয়ে কিন্তু এখানে প্রথমটা পূরণ করে দেবো। তারপরে এখানে দেওয়া আছে যে your Twitter user name, you must have a unique NFT name and image. তো এখানে কিন্তু আমাকে নেমটা বা ইমেজটা কিন্তু এখানে দিতে হবে। তো ইমেজটা চেঞ্জ করলেই হবে, আপনার নামটা অতটা ম্যান্ডেটরি না। তো এখানে জাস্ট এখানে এসে জাস্ট আমি আমার যে প্রোফাইল আছে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে এসে আমার প্রোফাইলে যে নামটি আছে সেখান থেকে নামটি আমি জাস্ট এখান থেকে কপি করে আমার যে টুইটারের যে প্রোফাইল যে নেমটি আছে সেটি এখানে দিয়ে দেব। তো এখানে ইউজার নেমটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে what's the age of your Twitter, এখানে লিখে দেবেন যে 2 বছর বা 3 বছর, যার যেরকম আছে সেটি দিয়ে দেবেন। আমি 2 ইয়ার্স দিলাম। ওকে, 2 ইয়ার্স দিলাম। তারপরে এখানে the profile URL you have followed, এখানে আমি যেটি ফলো করলাম এটার জাস্ট প্রোফাইল লিঙ্কটা কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। ওকে, তো এখানে কিন্তু আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এখানে সব কিছু পূরণ করার পর জাস্ট এখানে সাবমিট প্রুভের উপরে কিন্তু ক্লিক করলে কিন্তু আমার এখানে কাজটি হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু এই কাজটি আমার এখানে সাবমিট হয়ে যাবে। তো এখানে আসার পর জাস্ট আমি এখানে সাবমিট প্রুভের উপরে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে টাস্ক সাবমিটেড সাকসেসফুলি। তো ব্যাক টু ফ্রিল্যান্সার পেজ। তো আমি এখান থেকে আবার চলে আসলাম। তো এখানে কিন্তু মূল পেজটি এটি। তো এখানে কিন্তু আসার পরে আপনারা দেখতে পাবেন যে অনেক টাইপের কাজ আছে এবং এখান থেকে কিন্তু কাজ করে এখন আমার বর্তমানে কিন্তু $1.32 মতো আর্নিং হয়ে গেছে। এবং যে কাজটি করলাম এখানে পেন্ডিং আছে, এটা কিন্তু তারা চেক করার পরে আমাকে এখানে আর্নে দিয়ে দিবে। তো এখানে আসার পর জাস্ট আপনারা ক্যাটাগরিতে যাবেন। ক্যাটাগরিতে যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে টুইটারের যে কাজগুলো আছে এগুলো সবচেয়ে সহজ কাজ, জাস্ট ফলো করতে হয়। তো এখান থেকে জাস্ট অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করলে কিন্তু এরকম আরও কাজ আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো এরকম সেম কাজ কিন্তু আমরা আরেকটা করব। তো এখানে জাস্ট আমি টুইটারের উপরে ক্লিক করলাম, আমি আরেকটি কাজ করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এখানে আসার পরে জাস্ট আমাকে নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পর একই সেম কাজ, এখানে 2 নাম্বার থেকে দেখবো যে আমার এখানে কোন লিঙ্কে যেতে বলে। তো এই লিঙ্কে আমি চলে যাব ডিরেক্ট। যাওয়ার পরে এখান থেকে এটিতে আমাকে কি করতে হবে দেখতে পাচ্ছেন যে এখানে জাস্ট লেখা আছে যে ফলো, তো আমাকে ফলো করতে হবে। এখান থেকে জাস্ট আমি ফলোতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে অবশ্যই ফলোয়ারটা আমাকে কপি করে নিতে হবে, যেহেতু তারা এটি প্রুফ আকারে চেয়ে থাকে। তো এখান থেকে আসার পরে জাস্ট আমি প্রুফ আকারে এখানে ফলোটা দিয়ে দেবো যে কতজন ফলোয়ার ছিল। তারপরে এখানে আমার ইউজার নেমটা দিতে হবে, সেম আগের মতো আমি ইউজার নেমটা কপি করে নেব। কপি করে নিয়ে আমি এখানে ইউজার নেমটাও দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে 1 মিনিটও সময় লাগে না এই কাজগুলো করতে। তো এখান থেকে আসার পরে এখানে এজ দিতে হবে সে আগের মতো 2 ইয়ার্স দিয়ে দেবো, আমি আবার 2 ইয়ার দিয়ে দিলাম। এবং এখানে হচ্ছে the profile URL you have followed, ঠিক আছে। তো আমি এখানে যে প্রোফাইলটাকে ফলো করলাম এটার প্রোফাইলটা আমি দিয়ে দেবো, এখান থেকে কপি করে জাস্ট এখানে প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কাজটি আমার সম্পূর্ণ হয়ে গেছে এবং হওয়ার পরে জাস্ট এখানে সাবমিট প্রুভের উপরে ক্লিক করলে কিন্তু আমার কাজটি হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা প্রতিটা কাজ এখান থেকে করতে পারবেন, প্রতিটা কাজ এখান থেকে এত সহজে কিন্তু করতে পারবেন। তো এখানে এই একটি কাজও আমি করে ফেললাম। তো আপনাদের জন্য আমি আরেকবার এই সেম কাজটি করে দেখাচ্ছি, যারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না যে কিভাবে এখানে কাজ করতে হয়। জাস্ট এখানে আসবেন, আসার পরে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে সবকিছু দেওয়া আছে। তো এখানে আসার পরে আমি বলেছি যে সেকেন্ড লাইন থেকে আপনাদের সুবিধার জন্য আমি আরো সহজে এখান থেকে জাস্ট কাজে ঢুকে যাব ডিরেক্ট। এখান থেকে জাস্ট লিঙ্কে চলে যাব।
লিঙ্কে যাওয়ার পরে এখানে আমাদেরকে বলে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে যে ক্লিক ফলো। তো এখানে আসার পরে জাস্ট আমি এখান থেকে ফলোর উপরে ক্লিক করে দেবো। ফলোটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি এদের যে ফলোয়ারটা আছে এখান থেকে জাস্ট কপি করে নেব। এখান থেকে ফলোয়ারটা কপি করে নিয়ে আমার প্রুফে দিতে হবে। তো এখান থেকে জাস্ট নিচের দিকে আবার চলে যাব, যে সাবমিট your proofs, দেখতে পাচ্ছেন এখানে সাবমিট your proofs, এখানে দিয়ে দেবো ফলোয়ার। এখানে টুইটার ইউজার নেমটা দিয়ে দেবো, আমার যে টুইটারের যে ইউজার নেমটা আছে সেটি আমি এখান থেকে আবার কপি করে দিয়ে দেবো। তো এখান থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে হোয়াটস the age your, এখানে আবার আমি 2 ইয়ার্স দেবো। মাঝে মাঝে আপনার চেঞ্জও করে দিতে পারেন যে 1 বছর 2 বছর এরকম দিবেন, ঠিক আছে, YAR, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে যেটাকে আমি মাত্র ফলো করলাম সেটার আর কি লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট সাবমিট প্রুফের উপরে দিলেই কিন্তু আমাদের এখানে কিন্তু কাজটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এত সহজে মাত্র কয়েক মিনিটে কিন্তু আমি 3টা কাজ করে ফেললাম এবং 3টা কাজ করার প্রায় কিন্তু 10 টাকার মতো বা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় 7-8 টাকার মতো কিন্তু আমার ইনকাম হয়ে গেছে। তো এই টাকাটা কিন্তু আমার খুবই সহজে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা হাজার হাজার কাজ পাবেন এখানে এবং অনেক বড় বড় কাজও আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 20 টাকার মতো একটা কাজ আছে, এখানে 70 টাকার পরিমাণ একটা কাজ আছে। তো এখান থেকে আসতে মানে এখানে দেখবেন আপনারা ঢুকে যে কত বড় বড় কাজ এখানে আপনারা আরও করতে পারেন। তো এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য জাস্ট আপনাকে চলে যেতে হবে ক্রোমে। ক্রোমে আসার পরে এখান থেকে জাস্ট সার্চ করবেন sproutgig, SPR sproutgig লিখে যখন আপনারা সার্চ করবেন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা আছে বা আমি এটা লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি এই সাইটে চলে আসতে পারবেন এবং আসার পরে ওখানে একটি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, এই সাইটে কাজ কীভাবে করতে হয় সব কিছু কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিটা কাজ এখানে কীভাবে করতে হয় সবগুলো কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে এবং আমার যে ইউটিউব যে প্লেলিস্ট আছে সেখানে যেয়ে দেখবেন যে পিকো ওয়ার্কার্স নামে কিন্তু একটা আপনারা পেয়ে যাবেন। আমি যদি এখান থেকে একটু দেখিয়ে দিই, আমার চ্যানেলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্লেলিস্টে চলে যাবেন। আমার চ্যানেলে আসার পরে এখান থেকে প্লেলিস্টে চলে গেলে দেখতে পাবেন যে এখানে পিকো ওয়ার্কার নামে যে প্লেলিস্ট আছে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই সবগুলো কাজ এখানে কিভাবে করতে হয় এখান থেকে কিন্তু প্রতিটা কাজে যে সাইটে দেখতে পাচ্ছেন এই সাইটে কিভাবে আপনারা কাজ করবেন প্রতিটা কাজের কিন্তু এখানে টিউটোরিয়াল দেওয়া আছে, কিভাবে ইনকাম করবেন, কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।
How to get the most of Grammarly free.
এই প্লেলিস্টটা দেখলেই আপনাকে হবে, আর অন্য কোনো কিছু দেখা লাগবে না। এবং এখানে খুব সুন্দরভাবে প্রতিটা কাজ কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে এই কাজটি করতে হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, গুড বাই।